السلام عليكم ورحمة الله وبركاته.
আপনি কি কখনো ভেবেছেন Allah র প্রকৃত পরিচয় জানাটা আপনার জীবন বদলে দিতে পারে? মাত্র চারটি আয়াত, কিন্তু তাতে লুকিয়ে আছে ইমানের পুরো ভিত্তি। Surah Ikhlas কুরআনের অন্যতম গভীরতম সূরা। এটা শুধু Allah র পরিচয় নয়, বরং ইসলামী বিশ্বাসের মূলে থাকা তাওহিদের ঘোষণা। আজ অনেকেই তাওহিদের মানে ঠিক বুঝতে পারেন না। কেউ Allah কে কল্পনা করেন মানুষের মতো করে, কেউ আবার ভাবেন Allah র কোনো সাহায্যকারী, বন্ধু কিংবা সন্তান আছে। এরকম বিভ্রান্তি দূর করে দেয় সূরা ইখলাস। স্পষ্টভাবে জানিয়ে দেয় কে আমাদের রব, কেমন তিনি এবং কে তিনি নন। কুল হুজাল্লাহু আহাদ, বলুন তিনি Allah এক। তিনি একজন নন, তিনি অদ্বিতীয়, তুলনাহীন। আল্লাহুস সামাদ, তিনি কারও মুখাপেক্ষী নন, কিন্তু সবাই তার ওপর নির্ভরশীল। আপনার নিঃশ্বাসটুকুও চলছে তার হুকুমেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কাউকে জন্ম দিয়েছেন, না কেউ তাকে জন্ম দিয়েছে। তিনি চিরন্তন, শুরু ও শেষ ছাড়াই। ওয়ালম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার সমান কেউ নেই, না কোনো দেবতা, না কোনো শক্তি, তিনি অনন্য। উই সূরা ইখলাস কেবল একটি সূরা নয়, এটি একটি ঢাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমতুল্য। কেন? কারণ এটি আমাদের শিখিয়ে দেয় একমাত্র আল্লাহই উপাসনার যোগ্য। কোনো বিভ্রান্তি নয়, কোনো অংশীদার নয়। এটাই খাঁটি অকাট্য ঈমান। তাই যখন আপনি সূরা ইখলাস পড়বেন, শুধু মুখে নয়, হৃদয়ে অনুভব করুন। এই আয়াতগুলো আপনার ঈমানের প্রতিজ্ঞা কি? তাওহিদের অর্থ আপনার কাছে কি? নিচে মন্তব্য করুন। আর এ ধরনের ভিডিও পেতে নামাজের গুরুত্ব বিষয়ক আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন। ইসলামিক স্টোরি টাইম টিভিতে এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প ও হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক গল্পে। ততদিন পর্যন্ত Allah হাফিজ ও শান্তিতে থাকুন।